হ্যালো গাইস, তো এই ভিডিওতেও কিন্তু আমি তোমাদেরকে নবমীর রাতের মানে প্যান্ডেলের ভিডিওই দেখাবো। তো নবমীতে আমি কোথায় কোথায় গিয়েছিলাম আগের ভিডিওতে তো কিছুটা দিয়েছি, তো এখানেও দিয়ে দেবো তোমাদেরকে। তো ভিডিওটা দেখতে থাকো। তো আজকে কিন্তু আমি হরিদাস মাটির এদিকটাতেই ঠাকুর দেখতে এসেছি। তো আমি কী কী প্যান্ডেল দেখলাম সেটা কিন্তু তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি, তো তোমরা দেখে নাও। আমি বেশি আর বকবক করছি না, তো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো আশা করছি তোমাদের এই ছোট্ট ভিডিওটা ভালোই লেগেছে। তো তোমরা পুজোতে কেমন ঘুরলে সেটা আমাকে কমেন্টে জানিও। আর আমি ভিডিওটা বেশি বড় করলাম না, এই লাইটিং দেখেই কিন্তু ভিডিওটা এখানেই শেষ করছি। তো টাটা গাইস।